দেখেন আমার পাখি। বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন? আজ আমার পাখি দেখাবো। দেখেন ঘুরে বেড়াচ্ছে একা একা। হ্যাঁ, আমিও বাইরে ঘুরে বেড়াচ্ছি। এরা কি করে হাঁটছে আমি দেখছি অবশ্যই। দেখেন পাখিগুলো কিন্তু খুব সুন্দর, দেখছেন? এরা কিন্তু এই দেখেন বাইরে ঘুরে বেড়াচ্ছে একা একা, কেউ কিন্তু ধরে না, কারণ এটা আমাদের পাখি। আরও আছে বাসায়, এগুলো বের হয়ে গেছে আর কি। এই ওদের যে ঘেরা আছে না,
আমি ফাতেমা দিয়ে ভিডিও করতে মানে 40-ই স্কুলে যাবো।
না একটু না দাঁড়াও, এখানে যে ঘেরা আছে না, এরা আসলে ঘেরা নেই, আমার তো করে। দেখেন আমি পাখিগুলারে ধরতে যাচ্ছি, দেখেন
পাখি ধরতে যাচ্ছি, দেখেন আমি কিন্তু ধরতে পারছি না, ঠিক আছে? 5 মিনিট তুই come here, come here, এদিকে আয়। পাখি বাড়ি গুলো করিস সবাই। পাখির সাথে মজা, পাখির সাথে মজা। এত কাছে আসিস না, দূরে থাক। দাঁড়া, পাখির সাথে মজা করছি। হ্যাঁ, শুধু পাখির সাথে খেলা কর। ধরতেই পারলাম না। কয় মিনিট আছে? 5 মিনিট করবি। গুনি গুনি। আয়, বাড়ি যাতে না ঢুকতে পারে। ধরতে পারলাম না। একটা তুই ঝাল গাছ দেখায়, মজার একটা তুই ঝাল দেখায়। আই খাবো। এ আস্তে আস্তে ধরেছি, ধরেছি, ওখানটা দেখা। দেখেন বন্ধুরা, আমি ধরে ফেলেছি। এই যে আরেকটা আসছে, কোনো দিকে তাকাই দিয়ে দিবি। ক্যামেরা যাতে সব নিচে থেকে দেখা যায়। দেখেন আমার এত দূর থেকে দেখা। দেখেন কিন্তু ধরেছি পাখি, দেখছেন? পাখি ধরেছি, ভালো লাগছে? আমার বোকা। সবাই।